আসসালামু আলাইকুম, বিডি স্লিংশট কিং চ্যানেল এবং পেজের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো ভিডিও শুরুতেই বলে রাখি, আপনাদের যদি গুলতির ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই B D slingshot king channel subscribe করবেন এবং পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আজকে আমি আপনাদেরকে ছয়টা গুলতির সাথে পরিচয় করিয়ে দেব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর বলে রাখি, আমি প্রত্যেকটা গুলতির ছয়টা গুলতিরই প্রাইস বলে দেবো আজকে। আপনাদের যাদের এরকম মডেলের গুলতির প্রয়োজন বা পছন্দ, তারা আমার থেকে সংগ্রহ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো শুরুতেই এই হর্স গুলতিতে শুরু করি। এটা মূলত স্টেনলেস স্টিলের একটা গুলতি। এই হর্সের ভিতরে আবার দুইটা ভ্যারাইটি, অনেক অনেকেই দেখলাম যে আবার অরিজিনাল ডুপ্লিকেট বের করছে, যেটা অরিজিনাল এটা ডুপ্লিকেট। ভাই তাদেরকে বলি, ভাই এটা ভ্যারাইটি বলতে পারেন দুইটা প্রকার। একটা হলো ফ্ল্যাট, এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা একটা উঁচু, আর একটা হলো একদম সমান, নিট অ্যান্ড ক্লিন। একটা ঘোড়ার এখানে একটু দাগগুলো একটু অন্যরকম, এটা এরকম, দুইটা দুই রকম ভ্যারাইটির আসলে। ওইটাও সেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, এটাও seven point five centimetre same. ওইটা এটার থেকে এক সেন্টিমিটার বড়, এটা ছোট। তো এবার ওভারঅল সব কিছু ওকে। আমার কাছে দুইটা ভ্যারাইটি ছিল, তো আমার কাছে দুইটা ভ্যারাইটি মোটামুটি স্টক আউট আজ থেকে। তো এই যে ঘোড়া মার্কা যেটা দেখতে পাচ্ছেন, এটা স্টেনলেস স্টিলের একটা গুলতি, সেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, অনেক পপুলার একটা গুলতি ছিল এটা। গুলতির সাথে আপনারা পাচ্ছেন একটা এলেঙ্কি, এই যে একটা এলকি, এলকি বা এলেঙ্কি যে যেটা বলে এলকি, এবং প্রিসাইজ ব্র্যান্ডের এক সেট রাবার ফ্রি, সম্পূর্ণ ফ্রি। এটা গুলতির সাথে থাকবে। অনেকেই বলে যে ভাই বল বল নাই সাথে, তো ভাই যদি বল থাকতো আমি তো বলে দিই, তারপরেও আপনারা সেম প্রশ্নগুলো বারবার করেন, ব্যাপারটা একটু ইতস্ততা বোধ হয় আর কি।
ঘোড়া মার্কা চমৎকার এই গুলতির দাম ছিল মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকায় আপনারা এতদিন পেয়ে গেছেন এই গুলতিটা।
শিপিং কস্টের উপর ডিপেন্ড করে দামটা কম বেশি হয়। তো আপনাদের যাদের প্রয়োজন এরকম গুলতি নিতে পারেন। আর হর্স এটা আমার কাছে স্টক আউট, এটা আর আমার স্টকে নেই। দেন কম বাজেটের ভিতরে এটা একটা ফাইবার বডি গুলতি, এটা ফাইবার বডি, প্লাস্টিক ফাইবার, চমৎকার একটা গুলতি। গ্রিপটা অনেক সুন্দর, ধরে অনেক সুন্দর এবং শ্যুট করে অনেক।
খরচ একশো পঞ্চাশ টাকা। আপনারা সারা বাংলাদেশে ঘরে বসে থেকে গুলতিগুলো কিন্তু অর্ডার করতে পারবেন। দেখেন আমি আপনাদের চতুর সাইড দেখাচ্ছি ঘুরে ঘুরে, চমৎকার একটা গুলতি। তো এরপরে যেটা দেখাবো এটা বাটারফ্লাইয়ের একটা মডেলের একটা গুলতি, বাটারফ্লাই স্টেনলেস স্টিলের নাইন সেন্টিমিটারের একটা গুলতি, অনেক সুন্দর চমৎকার একটা গুলতি। এটাও স্টেনলেস স্টিল, সারা জীবন ব্যবহার করবেন, কখনো জং ধরবে না, নষ্ট হবে না, মরিচা পড়বে না। তো এই চমৎকার মডেলের গুলতিটার দাম চোদ্দোশো টাকা ফিক্সড প্রাইস। গুলতির সাথে একটা এলকি থাকবে, একটা রাবার থাকবে এবং আপনারা চাইলে এক্সট্রা রাবার কিনে নিতে পারবেন, এক্সট্রা রাবার এক্সট্রা বল কিনে নিতে পারবেন। এইগুলো গুলতি দেখতে যেমন সুন্দর, হাতে নিলেও তেমন সুন্দর লাগে, বরঞ্চ দেখার থেকে হাতে নিলেই অনেক ভালো ফিল হয়। তো গুলতিটা ধরে অনেক কমফোর্টেবল। এই যে একটা গুলতি চোদ্দোশো টাকা। আপনাদের যাদের প্রয়োজন এই গুলতিটা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা কিন্তু এটা হোম ডেলিভারি সারা বাংলাদেশ নিতে পারবেন। আর আপনাদেরকে বলে দিই, আমাকে অর্ডার করতে হলে অবশ্যই কুরিয়ার সার্ভিস চার্জ একশো পঞ্চাশ টাকা এটা অগ্রিম পেমেন্ট করতে হবে, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর। আপনাদের ডাউট ক্লিয়ার করার জন্য আমি আমার ফেসবুক পেজ মেনশন দিয়েছি, আমার পেজ থেকে ঘুরে আসবেন, দেখে যদি ভালো লাগে তাহলে অর্ডার করবেন, ভালো না লাগলে কোনো প্রয়োজন নেই। দেন আরেকটা গুলতি, এটা ম্যাগনেটিক হর্স, এটা অ্যালুমিনিয়াম ম্যাটেরিয়ালসের, অনেকেই বল দেখি যে স্টিল বলে বিক্রি করে, তো সম্পূর্ণ ভুল ধারণা। এটা অ্যালুমিনিয়াম ম্যাটেরিয়ালসের একটা গুলতি, চমৎকার একটা সুন্দর একটা গুলতি। গ্রিপ করার জন্য রেড কালারের সুতা এখানে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে গ্রিপটা অনেক সুন্দর, কমফোর্টেবলি ধরা যায়, কোনো ব্যথা অনুভূতি হয় না। এখানে কিন্তু ম্যাগনেট আছে, আপনারা অ্যামো ঝুলায় রাখতে পারবেন, মিনিমাম পঁচিশ থেকে তিরিশটা অ্যামো এখানে ঝুলিয়ে রাখতে পারবেন। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এটা কিন্তু ম্যাগনেট। এটার ভিতরে দুইটা ভ্যারিয়েন্ট হয়ে থাকে, একটা ছোট ম্যাগনেট, একটা বড় ম্যাগনেট। তো ছোট ম্যাগনেটটা পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা এবং সাথে একটা গিফট থাকবে। কি গিফট সেটা আপনারা অর্ডার করার সময় বুঝতে পারবেন। আর বলি, গিফট এবং দাম কিন্তু পরিবর্তনযোগ্য, যে শিপমেন্টটা আমার যেরকম কস্টিং আসে আমি তার উপর ডিপেন্ড করে দামটা নির্ভর করে থাকি। তো এই গুলতিটার সাথে আপনারা পাচ্ছেন target point, laser light, water level এবং একটা রাবার। আর আপনারা যারা অর্ডারটা কনফার্ম করবেন তাদেরকে আমি ছোটোখাটো একটা গিফট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এক হাজার টাকায় চমৎকার গুলতিটা পেতে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করবেন। এরপরে আরেকটা মডেল দেখাবো, ডেমন। ডেমনের এই একটা মডেল, ইউনিক একটা মডেল, অনেক সুন্দর। এইট সেন্টিমিটারের একটা গুলতি, স্টেনলেস স্টিল। এখানে গ্রিপ করার জন্য এখানে ব্ল্যাক কালারের সুতা অ্যাড করা আছে, আর যার ফলে হ্যান্ড গ্রিপটা অনেক সুন্দর হয়। আর এটা ধরে অনেক কমফোর্টেবল, দেখতে পাচ্ছেন। ওগুলোর থেকে এটা ধরে একটু আরামদায়ক, কারণ এখানে শেপটা অনেক ছোট। আর গুলতির সাথে পাচ্ছেন আপনারা টার্গেট কিট, ওয়াটার লেভেল আর একটা রাবার। আর এই টার্গেট পয়েন্টগুলো খোলামেলা করার জন্য একটা লিঙ্কি বা এলকি।
গুলতিটার প্রাইস ছিল এগারোশো টাকা। এই গুলতিটাও আমার কাছে স্টক আউট, এই লাস্ট ওয়ান পিস ছিল, বিক্রি হয়ে গেছে। এই যে চমৎকার একটা গুলতি। এরপরে মোস্ট ফেমাস আর একটা গুলতি দেখাবো, C R seven, pure stainless steel, কম দামের ভিতরে বেস্ট একটা গুলতি। আমি বলে থাকি এটা সারা জীবন ব্যবহার করবেন, কখনো ভাঙবে না, কখনো কোনোদিন ভাঙবে না। আপনারা চাইলে ডাব ভেঙে খেতে পারবেন। আর গুলতিটা অনেক ছোট, সেভেন সেন্টিমিটার একটা গুলতি। হাতের ভিতরের সাথে যদি আমি কম্পেয়ার করে দেখাই আপনাদেরকে হাতের সাথে, এই যে দেখতে পাচ্ছেন আমার মিডল ফিঙ্গার থেকে আমার হাতের অর্ধেক, এই যে হাতের অর্ধেক। আমি যদি হাতের ভিতরে নিয়ে যাই কোথাও কেউ বুঝতে পারবে না। শুটিং প্র্যাকটিস করার জন্য বেস্ট একটা গুলতি। দেখেন ছোট বিধাই হাতের ভিতরে অনায়াসে এটা যায়। তো যাদের আপনাদের এই সিআর সেভেন গুলতি লাগবে, স্টকে প্রচুর পরিমাণ আছে, আপনাদের দেওয়া যাবে। গুলতিটার দাম এক হাজার টাকা। গুলতির সাথে পাবেন একটা রাবার, একটা এলকি। এছাড়াও আপনাদের যাদের এমন প্রয়োজন বা এক্সট্রা রাবার প্রয়োজন, এক্সট্রাভাবে কিনে নিতে পারবেন। আবারও বলি, আপনারা চাইলে এগুলো ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে আমাকে শুধু কুরিয়ার খরচ একশো পঞ্চাশ টাকা অগ্রিম দিতে হবে, বাকি টাকা আপনারা মাল হাতে পাওয়ার পর পরিশোধ করতে পারবেন। আমি কুরিয়ার চার্জ অগ্রিম ছাড়া কোনো অর্ডার গ্রহণ করি না, ডেলিভারিও করি না। আপনাদের যাদের ডাউট থাকবে আমার ফেসবুক পেজ থেকে আগে ঘুরে আসবেন, বারবার বলছি ভাই, ফেসবুক পেজ থেকে ঘুরে আসবেন, রিভিউ প্লাস ডেলিভারি আপডেট দেখে বিশ্বাস হলে অর্ডার করবেন, অথবা আমাকে নক করার কোনো প্রয়োজন নাই। তো সবাই ভালো থাকবেন। আবারও বলি, ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।